এখন তো চারিদিকে বৃষ্টির ওয়েদার, তো এই ওয়েদারেতে সবার তো খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে করে। তো চলুন আপনাদের সঙ্গে আজকে খিচুড়ির recipe টা আমি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল একশো গ্রাম, তো ঢেলে নেবো এবার আমি। চালটাকে এবার আমি ধুয়ে নেব। এখানে আমি চাল ধুয়ে জল ফেলে দিয়েছি, আর এইভাবেই আমি চালটাকে দশ মিনিট রেখে দেবো ঢেকে। এবার আমি মুগ ডাল নিয়েছি, চালের পরিমাণে একটু বেশি, তো মুগ ডাল বেশি থাকবে তবেই হবে খিচুড়ি, নয়তো ভাত হয়ে যাবে। তো চালের হিসেবে বেশি একটু মুগ ডাল নিতে হয়। তো এখানে আমি মুগ ডালটাকে রোস্ট করে নেব। ডালটাকে কিন্তু লো ফ্লেমেতেই রোস্ট করতে হবে, গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হয়ে যায়। এই যে এখন দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। যেমন চালটাকে ধুয়েছিলাম সেরকম ডালটাকেও ধুয়ে নেব। এই যে আমার চাল ডাল দুটোই ধোয়া হয়ে গেছে। আমি ভুনা খিচুড়ি করছি বলে আগে আমি মশলাগুলোকে ভেজে নেব। তো আমি এখানে প্রথমে মশলা ভাজার মতন তেল দিলাম। এখানে আমি গোটা গরম মশলাগুলো দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি। এই চারটে গরম মশলা আমি এখানে দিয়ে দেবো তেলেতে, তেলটা গরম হলেই। কিন্তু সবার আগে পাঁচফোড়নটা আমি দিচ্ছি এখানে। এবার গরম মশলাগুলো এক এক করে দিতে থাকবো। এবার যে ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম ওটা ছেড়ে দিলাম। এখানে আমি ডালটাকে মশলার সাথে লো ফ্লেমেতে ভেজে নিচ্ছি, খুব বেশি টাইম না, পাঁচ মিনিটের জন্য এটা ভাজবো। তারপর আমি চালটা অ্যাড করবো। এই যে চালটা আমি এখানে চালটা দিয়ে দিলাম। এবার ডালটা কিন্তু খুব বেশি ভাজলে চলবে না, তাহলে ভালো হবে না। তো পাঁচ মিনিট শুধু ডালটাকে ভাজতে হবে। এবার চালটার সঙ্গে দেখুন ডালটা কীভাবে মিক্স হয়ে গেছে। এবার অ্যাড করছি জল। এখানে আমি আমি জল দিয়েছি দু লিটার মতন। যতক্ষণ খিচুড়িটা ফুটবে ততক্ষণ আমি টমেটোগুলোকে কেটে নিই। এই যে আমি এখানে তিনটে টমেটো দিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য। এটা আমি ভেজে নিলাম। এর মধ্যে একটু হলুদ, একটু নুন সামান্য দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে এটাকেই আমি খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব। টমেটোগুলোকে এভাবে খিচুড়ির মধ্যে ভেজে দিলে স্বাদটা কিন্তু অন্যরকমই হয়।
এবার ঢেকে দেবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমেতে। আর এখানে আমি অ্যাড করছি তিন চামচ ঝর্ণা ঘি। ঝর্ণা ঘিয়ের স্বাদটা খুব ভালো হয়। মিক্স করে দিলাম ঘিটাকে। এবার এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আর চিনি অ্যাড করে দিলাম দু চামচ এখানে। আর লাস্টে দিলাম এই আদা বাটাটা। তো এটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার khichri রেডি। এরম গরম গরম khichri, কোনো ভাজা আর আলুর দম দিয়ে যা লাগে কি বলবো। তো আপনারা এই recipe টাকে একবার নিশ্চয়ই ট্রাই করো। আমি যেভাবে বানানো দেখালাম দেখবে দারুণ হবে। তো চলুন আবার আমি অন্য recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।